আজ চোদ্দই শাবান, আমাদের আঞ্চলিক ভাষায় হলো শবে বরাতের আগের দিন, বা আজকের রাত হলো শবে বরাতের রাত। শবে বরাত, সব হলো ফার্সি শব্দ, বরাত আরবি শব্দ। এর বাংলায় বলা হয় বরকতের রাত বা ভাগ্য রজনী। গত জুমায় যে হাদিসখানা পড়ছিলাম, ওই হাদিসখানাই হলো ভাগ্য রজনীর দলিল। একটা জিনিস আমাদের জানতে হবে, সেটা হলো আমরা যখন কোনো বিষয়ে আদেশ বা নিষেধ করতে যাই, তখন আমাদেরকে সরাসরি ওর পক্ষে কোরআনের কোনো আয়াত অথবা সহি কোনো হাদিস দরকার হয়। কিন্তু যখন আমল করতে যাই, কোরআনের আয়াত পাইলে ওইটা ফরজ হইয়ে যায়, সরাসরি যদি আদেশ হয়। আর যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাদের আমলের মধ্যে এবং ইহার কঠোর নির্দেশ থাকে, আবার কোরআনেও অস্পষ্টভাবে থাকে, তাহলে ওটা ওয়াজিব। এছাড়া এমন কিছু আমল আছে রসুল কখনো করছেন, কখনো ছাড়িয়ে দিয়েছেন, এরকম কিছু আমল আছে। সেই সমস্ত আমলগুলো মুস্তাহাব পর্যায়ে।
আপনাকে আমাকে একটা জিনিস বুঝতে হবে, সেইটা হলো আমরা সব আমল কোরআন দিয়া এবং সহিহ হাদিস দিয়া করি না এবং করতেও পারি না। যারা বলে শুধুমাত্র সহিহ হাদিস, তারা আসলে মিথ্যা কথা বলে। তারা তাদের মত মতো সহিহ বানাইয়ে লইছে। যেহেতু আমরা যে সমস্ত আমল করি সেই আমলের মধ্যে সব কোরআনের আয়াত নাই, সব সহিহ হাদিস নাই, এই কারণে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মতাদর্শ হলো, যখন কোরআনের স্পষ্ট আয়াত পাওয়া যায় তখন আর হাদিসের প্রয়োজন হয় না, তখন কোরআনের আয়াতই হবে দলিল। আমল করার জন্য শুধুমাত্র তখন কোরআনই যথেষ্ট, অন্য কিছু নয়। আর যখন কোরআনের আয়াতে স্পষ্ট পাওয়া যায় না কিন্তু হাদিসে স্পষ্ট পাওয়া যায়, তখন হাদিসই হবে দলিল, অন্য কিছু নয়। যখন কোনো আমল কোনো সহিহ হাদিসে পাওয়া যায় না কিন্তু জয়ীফ হাদিসে পাওয়া যায়, এই জয়ীফ হাদিসে পাওয়া অবস্থায়ও তখনও আমার ব্যক্তিগত কোনো মতামত গ্রহণযোগ্য হবে না, বরং ওই জয়ীফ হাদিসের উপরে আমল করতে হবে। কেননা ওটা হাদিস, ওটা কি হাদিস। এখন যদি বা আমি বা আপনি কেউ বলি যে শুধুমাত্র সহিহ হাদিস মানতে হবে আর কিছু মানা যাবে না, তাহলে গ্রহণযোগ্য হবে? হবে না। কেন হবে না? কেননা হাদিস যদি জয়ীফ হয় সেটা কোনো সাহাবার আমল ছিল। কি বলছি? হাদিস যদি জয়ীফ হয় তাহলে ওটা কোন সাহাবার আমল ছিল। সুতরাং এই আমলকে বেদাত বলার দক্ষতা, গ্রহণযোগ্যতা কোনো কিছুই এই পৃথিবীর বর্তমান মানুষের সবচেয়ে বড় আলেমের নাই। এই পৃথিবীর সবচেয়ে বড় আলেম বর্তমান সময়ের, সে যদি কোন একটা জয়ীফ হাদিসকে বলে, ওই হাদিসের বিপরীতে যদি সহিহ হাদিস না থাকে, শুধুমাত্র জয়ীফ হাদিস হয়, আর যদি ওই আলেম বলে যে এই হাদিসটা মানা যাবে না, তাহলে ওই আলেমের হাদিস, ওই আলেমের কথা গ্রহণ করা যাবে না। কেন যাবে না? কেননা ওই জয়ীফ হাদিসটা পালন করছে কোনো না কোনো সাহাবী, কোনো না কোনো সাহাবী। তা সাহাবী বেশি দামি না এই জামানার সবচেয়ে বড় আলেম বেশি দামি? বলেন। রাসূলের সাহাবীদের মধ্যে সবচেয়ে যেই সাহাবীর মর্যাদা কম, কি বলছি? সবচেয়ে যেই সাহাবীর মর্যাদা কম, সেই সাহাবী যেই ঘোড়ায় চড়ত, সেই ঘোড়ার পায়ের ধুলির যেই মূল্য, ওই মূল্য বর্তমান জামানার সবচেয়ে বড় আলেমের নেই। যেটা কেমন কথা? কেননা ওই সময়ের যে ঘোড়াগুলা, তাদের ঘোড়াগুলাও আল্লাহ রসুলকে মান্য এনেছে। ঘোড়াগুলা কি করছে? আল্লাহ রসুলকে মান্য এনেছে। তার মানে আপনি কি মানে বুঝাতে চাচ্ছেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তেমনি বিশ টাকার তারাবি পড়ছেন, আর আপনি আলেম হইয়া আপনি পড়তেছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেদাত করছেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় আযানের প্রচলন করছেন, এখন বলতেছেন যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বেদাত করছেন, আর আপনি বলো আলেম হয়ে গেছেন। ওসমান যদি বেদাত করে আপনি কিসের আমল করেন? এটা হলো সহজ কথা। কেন বললাম? আজকে এই শবে বরাতের আমল, এই শবে বরাতের আমল জয়ীফ হাদিস দ্বারা প্রমাণিত। কোন হাদিস দ্বারা? জয়ীফ হাদিস দ্বারা প্রমাণিত। একাধিক যদি জয়ীফ হাদিস থাকে আর তার মধ্যে যদি মুসলমানদের আমল প্রচলন থাকে, তখন আর ওই হাদিস জয়ীফ থাকে না। ওই আমলটা কি থাকে না? জয়ীফ থাকে না। কেননা ওটা হাদিসের পক্ষের আমল। কিসের পক্ষের আমল? হাদিসের পক্ষের আমল, হোক সেটা জয়ীফ। তাহলে হাদিসের পক্ষে যদি আমল হয়, আর যদি কেউ বলে যে শবে বরাতের আমল বেদাত, এটা এটা গ্রহণযোগ্য হবে? বলেন। কারণ এইটা বেদাত বলতে হইলে এর বিপক্ষে একটা সহিহ হাদিস দেখাইতে হবে। বিপক্ষে কি দেখাইতে হবে? যে রাসূল বা সাহাবীরা এই শবে বরাতে আমল করতে নিষেধ করছে।
কারণ শবে বরাতের আমল সম্পর্কে রাসূল থেকে হাদিস আছে, আর সহিহ হাদিস আছে এই রাতের আমল সম্পর্কে। এই রাতের আমল সম্পর্কে কি আছে? সহিহ হাদিস আছে। তোমরা রাতে কিয়াম করো আর দিনে রোজা রাখো, অর্থাৎ রাতে সালাত আদায় করো আর দিনে রোজা রাখো, সহিহ হাদিসও আছে। আর সহিহ হাদিস যদি নাও থাকে, যদি বলে গ্রহণযোগ্য, যদি বলে জয়ীফ হাদিস আছে, জয়ীফ হাদিস থাকা সত্ত্বে আমি ইব্রাহিমের ব্যক্তিগত আমল গ্রহণযোগ্য না, ব্যক্তিগত মতামত গ্রহণযোগ্য না। কেননা ওখানে হাদিস, হাদিস মানেই ওখানে সাহাবা আছে, হাদিস মানেই ওখানে রসুল আছে। সাহাবীর দাম বেশি না আমার দাম বেশি? সাহাবীর দাম বেশি। কেননা সাহাবীরা সরাসরি রাসূল থেকে আমল গ্রহণ করছেন। যদিও কোন কোন সাহাবী সরাসরি রাসূল থেকে আমল পায় নাই। কেন পায় নাই? ওই সাহাবীর বয়স ছিল একেবারে কম, একেবারে কম। সাহাবী যখন আমলের উপযুক্ত হয়েছেন তখন তার অন্য এক সহোদর অর্থাৎ অন্য এক সাহাবী থেকে সে আমল শিখছেন। আপনার একটা জিনিস আপনার আমার বুঝতে হবে, ঈমান নিয়া রাসূলের চেহারা দেখলেই জাহান্নাম হারাম হয়ে যায়, আর বেঈমান হইয়া যদি সমস্ত আমল করে কিন্তু ঈমান আনে নাই, সে কি জাহান্নামী। সহজে বুঝেন? সুতরাং সাহাবীদের আমল যদি পাওয়া যায়, রাসূলের আমল যদি পাওয়া যায়, ওটা জয়ীফ হাদিস হলো বেদাত বলার মতো গ্রহণযোগ্যতা এই পৃথিবীর কোনো আলেমের নাই। সেরকম একটা সুন্নাত বলি, মানুষ মারা গেলে কবরের উপরে খেজুরের কাঁচা ডাল কুপে দেওয়া, এটা সরাসরি রাসূলের সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। কোন হাদিস দ্বারা? সহিহ হাদিস দ্বারা। ওই আমলটা যদি রাসূল একদিন করে, ওটা যদি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত হয়, এই পৃথিবীর কোন মানুষের ওই আমলের পক্ষে বেদাত বলার মতো কোনো ক্ষমতা আছে? হ্যাঁ? তাহলে বর্তমান যারা সহিহ হাদিস সহি সহি বললা চিল্লা পাল্লা করে, তাহলে কেন তারা বেদাত বলে?
ওইটা যদি বেদাত বলতে হয় তাহলে সাহাবী অথবা রাসূল থেকে ওর বিরুদ্ধে কোনো হাদিস থাকতে হবে। কারণ যেই জিনিস রাসূল করছে ওই জিনিস বেদাত বলার মতো ক্ষমতা কারণ নাই। তাই একবার করুক আর দুইবার করুক, কারণ সব কিছু কি প্রতিদিন করা লাগবে রাসূলের? হ্যাঁ, রাসূলের সবকিছু প্রতিদিন করা লাগবে? ওটা তো একটা সহজ কথা। সুতরাং মৃত্যুর পরে ওই যে ব্যক্তির কবরের উপরে খেজুর ডাল দিছেন, কেন দিছেন এ সম্পর্কে হাদিস হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কলবের চোখ দিয়ে দেখতেছেন যে ওই কবরে আযাব হচ্ছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা খেজুর ডাল, কাঁচা খেজুর ডাল ওই কবরে পুঁততে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এর কারণে এই কবরওয়ালার আযাব কম করা হবে, যেটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আর রাসূল একবার করছে আর জীবনে করে নাই, এই জন্য আপনি আমি কোন বেদাত, এটা সম্ভব বলেন? মস্তিষ্ক ধোলাই করা দরকার আমাদের। তা ওই রকম আমল, এই শবে বরাতের আমল সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা রাতে কিয়াম করো, অর্থাৎ সালাত আদায় করো, দিনে কি করো, রোজা রাখো। তাই যাদের সম্ভব হয় আজকের রাত্রে শবে বরাতের উদ্দেশ্যে নফল সালাত, এটা যে শবে বরাতের সালাত বিষয়টা কিন্তু এরকম না, এই রাতটাকে বলা হয় শবে বরাত। সালাত কি শবে বরাতের? সালাত কি নফল সালাত? সালাত কি? সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ কথা কই যে অনেক মানুষ নামাজ কাজা করছেন দীর্ঘদিন, ওই কাজা নামাজগুলো পড়েও আদায় করেন, কারণ একটা সুযোগ পাইছেন এই রাত্রে একত্রিত হইয়া নামাজ আদায় করার চেষ্টা করবেন। আর হলো আগামী দিনের রোজা, আগামী দিনের রোজা নফল রোজা, যার সাধ্যে কুলায় রাখবেন, সাধ্যে কুলায় না রাখবেন না। কারণ নফল রোজা রাখলে সওয়াব আছে, না রাখলে গুনাহ নাই। তবে আমি রাখার পরামর্শ দিই বেশি এই কারণে, কেননা এই রোজা হলো রমজানের রোজার একটা ট্রেনিং। রমজানের রোজার একটা, দেখবেন কালকের দিন যাওয়ার পরেই রমজানের একটা ভাব মানে পরিবেশের মধ্যে ঢুকে যাইবে। কালকের দিন যাওয়ার পরেই দেখবেন রমজানের ভাব পরিবেশের মধ্যে ঢুকে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, তোমরা রমজানের জন্য শাবানের চাঁদের হিসাব রাখো। কি বলছেন? রমজানের জন্য শাবানের অর্থাৎ এই মাসের চাঁদের হিসাব রাখতে বলছেন। তার মানে কি? রোজা এই মাস দিয়েই রোজা, এই মাস দিয়েই কি রোজা, সহজ কথায়। কারণ এই মাসের হিসাব পাইলেই আমরা রমজানের হিসাব পাইয়ে যাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি এই মাসে রোজা রাখতেন। এরপর একটা গুরুত্ব মানে খুব মজার কথা কি, যারা এই রাতের আমলের বিরোধিতা করে তারা একটা হাদিস প্রচার করে। হাদিসটা কি শুনবেন? যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই রাতে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে ক্ষমা করে দেন। কি কইছেন? এখন এই জায়গায় একটা কথা আছে, আমি ক্ষমার কাম করব না, আমারে ক্ষমা করবে এমনি এমনি? হ্যাঁ, আমি অপরাধ করছি আর আমার হুদো জায়গায় ক্ষমা ক্ষমা করে দিবে? হ্যাঁ, ক্ষমা পাওয়ার কাজ করা লাগবে না, ক্ষমা চাওয়া লাগবে না। আর যখন আমি জানতেই পারলাম যে এই রাতে আল্লাহ তাআলা আমারে ক্ষমা করিয়ে দেবে, তাহলে এই রাতে আমল করলে সমস্যাটা কোথায়? আরো যদি আমলের পক্ষে হাদিস থাকে, তবে এই রাতে অনেক কুসংস্কার পালন করা হয়, এইগুলো করা যাবে না। বিশেষ করে যারা মাজারপন্থী, যারা আপনারা মাজারের মুরিদ আছেন, এইগুলোর মধ্যে এইগুলো বেশি। এটা কি বাতি জ্বালান না, এই বাতি জ্বালানো এটা স্পষ্ট কুসংস্কার, বেদাত, কোরআনেও নাই, হাদিসেও নাই, শরীয়তের কোনো কিতাবে নাই। ও আছে ওই মাজার আলাদা কিতাবে থাকলে থাকতে পারে। সোজা কথায় বললাম, রাগ করতে পারেন, আপনার রাগ করার জন্য বললেন, আপনি যদি আমল করেন ওই সব আমল, আমি কি আপনার ঠেয়াই রাখতে পারবো? পারবো না। কিন্তু আমার বলার দায়িত্ব। এই রাত্রে ঢাকার শহর দেখছি, কারণ সব শহরে তো দীর্ঘ সময় রই নেই, হয়তো কোনো শহরে গেছি সাময়িক সময়ের জন্য, কিন্তু ঢাকার শহর নির্দিষ্ট একটা সময় থাকার কারণে দেখছি রুটি রুটি বানায় কি মাছ বানায়, রুটির মাছ।
আরো বিভিন্ন জিনিস আমি দেখছি, সব প্রাণী। কারণ এই রাতটারে বানাই নিছে রুটির রাত, আর বানায় রুটি ওই ধরনের বড় বড় রুটি। আমি দেখে অবাক হয়ে গেছি, এত বড় রুটি খাইবে কয়জনে? আমি নিজে অবাক হয়ে গেছি, এত বড় রুটি খাইবে কয়জনে? আরো বানাইছে কি? প্রাণীর অবয়ব। প্রাণীর অবয়ব মানেই হলো মূর্তি, সোজা কথায় কথা। প্রাণীর অবয়ব মানেই কি? মূর্তি। আরো সেইটাকে কি করতেছে, এই রাতে সব মনে করে নিয়ে কিনে খাইতেছে। আজকের বিকালে, বিকালকে এখনই শুরু করে দেবে। এই যে নামাজ পড়ছে, সাথে সাথে সব দোকান সাজানো কমপ্লিট। একটু পরে হয়তো ঘন্টা খানিক পরে বেচা কিনে শুরু হয়ে যাবে। আমি তো মোহাম্মদপুরে বেশি দিন ছিলাম না, কিন্তু এটা দেখছি হলো শনি একরায়, কিন্তু সব জায়গায় কম বেশি আছে। ওই গুলিস্তানেও দেখছি এই জিনিসটা হইলে। তা এখন এটা কি স্পষ্ট একটা পাপ, স্পষ্ট একটা পাপ। আপনার মনে চাইছে আপনি একটু ভালো খান, যে ভালো একটা রাত্রি ভালো একটু খাইলাম, সেটা একটা ভিন্ন কথা। কিন্তু এই যে অতিরিক্ত স্পষ্ট পাপ কিন্তু। আর এই রাত উপলক্ষে কোনো খাওয়া দাওয়া, বিশেষ কোনো খাওয়া দাওয়া, এটা কিন্তু নাই। তবে হ্যাঁ, আপনি যদি কারো দাম মানে কি কয় দানের নিয়াতে, সওয়াবের নিয়াতে কাউকে খাওয়াইলেন, সেটা একটা ভিন্ন কথা। যে চিন্তা করছেন যে আজকে একটা সওয়াবের রাত্র, সুতরাং আজকে একটা ভালো মানুষ, ভালো কিছু ভালো মানুষের খাওয়াই যাতে সওয়াব হইবে, কোনো বদলাবিহীন খাওয়াই দেবেন। বদলাবিহীন বোঝেন? দোয়া ছাড়া খাওয়াই দেবেন, খাওয়াইলে সওয়াব আছে, কিন্তু যখন ওর সাথে দোয়া যুক্ত করেন তখন আর ওইটা সওয়াব থাকে না। কারণ যে হুজুরে দোয়া পড়ছে, দোয়া করছে, ওই হুজুরেরই তো সওয়াব হয় না, তা আপনার হইবে কি? এ আমারে দিয়া মিলাদ পড়াই একশো টাকা মুডের মধ্যে ধরাই দেন, দুইশো টাকা মুডের মধ্যে ধরাই দেন, আমারও সওয়াব হয় না, আপনারও সওয়াব হয় না। বাস্তব কথা। ওই একশো টাকা আমারে দিতে হইলে ওই মিলাদ ছাড়া দিতে হইবে, ওইটা হইলে হাদিয়া। মিলাদ ছাড়া ওইটা কি? হাদিয়া। হাদিয়া সুন্নত, বদলা সুন্নত না। আমি দোয়া করাইছি, আপনি টাকা দিয়েছেন, সমান সমান সওয়াব আপনারও হয় নাই, আমারও হয় নাই। খাওয়া দাওয়াও কিন্তু ওইরকম। সোজা কথায় বোঝেন, আপনার হয়তো ভালো না লাগতে পারে, অমুক আলেম করে তমুক আলেম করে, করতে পারে সে, কারণ আমারে দাওয়াত দেন আমি যাই না, আমি তো যাই না তো কই না, আমার মুসল্লি না কমু কোথায়, কিন্তু ওইটা কিন্তু বাস্তব না। বাস্তবে ওখানে কিন্তু সব হয় না, কারণ যে হুজুর পড়ায় হ্যার মনে থাকে কয়টা কি দেবে আনে, সোজা কথা।
হয়তো একটু মিলে পড়াইবেন এই আর।
আপনি সবের নিয়তে দিলে আস্তে গোপনে তাকে হাদিয়া দেবেন। আমার কথা বললাম না, এটা আমার দিয়ে উদাহরণ বললাম। আলেমদেরকে গোপনে আপনি তার মুঠের মধ্যে দিয়ে আইবেন, ভালো একটা খাবার কিনে আলেমরে দিয়ে আইবেন, আপনার পছন্দের আলেমরে দেন, আমার দিতে কই নেই, কিন্তু আমারে দিয়ে আমি উদাহরণ দিই, কারণ আমাকে পছন্দের ভালো ভালো আলেম আছে না। আমি কি সব হুজুরের পছন্দ করি? করি না। কিন্তু তারে ভালো একটা খাবার কিনে দেন আপনার পছন্দের আলেম রে, আপনি তারে ওই যে একশো টাকা মিলাদ পড়লে দিতেন, ওই মিলাদ না পড়াইয়ে এমনি একশো টাকা দেন। আর এমনি সচরাচর যখন সাক্ষাৎ হয় তখন আপনি দোয়া চান তার কাছে যে হুজুর আমি সমস্যা আছে, আমার জন্য একটু খাস করে দোয়া করেন। কারণ আপনি টাকা তারে দোয়ার জন্য দেন নাই, আর দোয়ার জন্য দোয়াও সে টাকার জন্য করে নাই। এই দুইটা আমলই সুন্নাত। যতটুকু বললাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিভাবে আমল করার তৌফিক দান করুন।